শুভ সকাল বন্ধুরা, আমি পিঙ্কি, আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো ঘুম থেকে উঠে কিন্তু বাইরে টুকটাক যেগুলো ছিল আর কি করে নিয়েছি। এদিকে দেখো বিছানাটা কিন্তু গুছাতে চলে এসেছি। এদিকে দেখো বিছানা আজকে ভাবছি বালিশের উষারগুলো একটু ধুয়ে দেবো, তার জন্য দেখো বালিশের উষারগুলো কিন্তু এখন খুলে নিচ্ছি, আর এগুলো একটু তখন ভিজিয়ে রাখবো আর কি। এদিকে না যেন একটু হালকা গরম জলও করেছি, হালকা গরম জল কিন্তু সার্ফ ছিল না, ভাবছি সাবান দিয়ে কিন্তু এগুলো কেচে দেবো। এগুলো একটু সাবান মেখে রাখছি আর কি, সাবান মেখে রাখলে একটু সময় রাখলে আর কি তাড়াতাড়ি আর কি ধোয়াটা তাড়াতাড়ি হয়ে যায়। তার জন্য আজকে দেখো অনেকটা কিন্তু রোদ উঠেছে, আর পুকুর ঘাটটার মধ্যে কিন্তু অনেকটাই রোদ পড়েছে। তার জন্য ভাবছি না আগের থেকে এখানে সাবানটা মেখে নিয়ে যাই, তাহলে পট করে আমি ওখানে পুকুরে গিয়ে পট করে ধুয়ে চলে আসতে পারবো। আর এদিকে ছেলেমেয়েরা তো স্কুলে চলে গেছে, এদিকে টুকটাক যেগুলো কাজ আছে এগুলো কিন্তু সেরে নিচ্ছি। তারপর তো এখানে কাপড়গুলো কিন্তু বুঝিয়ে রেখে এলাম। তারপরে তো ওখানে ঘরটা কিন্তু আমি ঝাড় দিয়ে দেবো, আর একবার ভাবছি ঘরটা ঝাড় দিয়ে একবারে ঘরটা কিন্তু মুছেও নেব। আজকে না সকালবেলা দেখো ঘরের মধ্যে কেউ নেই, আমি খালি একলা করে। ও তো বাগানে চলে গেছে, আর ছেলেমেয়েরা সব স্কুলে চলে গেছে, তার জন্য একা একাই আর কি সারা সকাল। আর আমার সঙ্গে আছে যে আমার কবুতর, বিড়াল এগুলাই। তারপরে ঘরটা ঝাড় দিয়ে ভিতরের রুমগুলো কিন্তু ঝাড় দিয়ে দিলাম। আর ঝাড়টা না কীরকম একটা হয়ে গেছে, মানে এক সাইডটা আছে লম্বা, এক সাইডটা কিন্তু ভেঙে ভেঙে গেছে আর কি। এদিকে তো ঘরগুলো কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমি দেখো বারান্দাটা কিন্তু ঝাড় দিয়ে দেবো। আজকে ভাবছি বারান্দাটা একটু লেপবো, দেখি যদি টাইম পাই তো বারান্দাটা কিন্তু আজকে একটু লেপে দেবো।
তারপর দেখো এখানে বারান্দা টারান্দা আমার তো সকালবেলা যে টুকটাক যেগুলো কাম ছিল সেগুলো করে টোরে এখানে আমি স্নান করে চলে এসেছি। আর সকালবেলা মেয়ে স্কুলে যাওয়ার আগে পুজোটা দিয়েছিল, তারপর পুজোটা দেওয়া হয়নি। তারপরে দেখো এখানে আমি রান্নাটাও সেরে নিয়েছি। আর আগের কাজগুলো তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করলাম না, মানে মোবাইলটা ছিল না আর কি, ও একটু মোবাইলটা নিয়ে গিয়েছিলো কারেন্টের বিল দেওয়ার জন্য, এই জন্য আর কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যে রান্না টান্না শেষ হয়ে গেছে, এখানে দেখো আমি এখন গ্যাসটাও কিন্তু মুছে নিচ্ছি। গ্যাসটা মুছে ফেলছি, এখানে এখন বাসনগুলো কিন্তু আমি ধুয়ে নেব। দেখো আমার কিন্তু গ্যাসটা মোছা কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো কী সুন্দর মেঘলা করে রেখেছে, বৃষ্টিটা আসবেই আর কি। যাই হোক, ভাবছি ছেলেমেয়েরা স্কুল থেকে আসার আগে যাতে বৃষ্টিটা আবার আগে আর কি ওরা যাতে চলে আসে, মানে কেউই আর যেন ছাত্রী নিয়ে যায়নি। আর যদি বৃষ্টিটা চলে আসে তাহলে তো ওরা ভিজে ভিজে স্কুল থেকে আসবে আর কি। ওই দেখো আমাদের গুবলু বসে রয়েছে। তারপর দেখো যে বলছিলাম আগে অনেকটা মেঘলা করে রেখেছে, তো বৃষ্টিটা চলে এসেছে। আর যাই হোক আমার ছেলে ওরাও কিন্তু স্কুল থেকে চলে এসেছে। তারপর দেখো বিকালবেলা একটু গিয়েছিলাম একটু আর কি দোকানে, তারপর দেখো একটু সেওয়াই এনেছিলাম, এইটাই একটু সকাল সন্ধ্যার খাবারটা এটাই বানিয়ে নিলাম। যাই হোক, দেখো ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর শেয়ার করে আমার পাশে থাকবে। দেখো ছেলের ওটা বেড়েছিলাম, ওরা বলছে একটু আমাকে কমিয়ে, তার জন্য চামচ দিয়ে কমিয়ে নিলাম।